চিংড়ি মাছ ভুনা করবো, এর জন্য প্রথমে ব্লেন্ডার করা পেঁয়াজ নিচ্ছি। এখানে দিয়ে দিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ ব্লেন্ডার করে দিচ্ছি, আদা বাটা, রসুন বাটা। এই মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তরকারির মূল স্বাদ হচ্ছে মশলা কষানো। মশলা যদি ভালোভাবে কষানো না হয়, টেস্টটা লাগে না সেরকম। এর জন্য এটা ভালো করে ইন্ডাকশন চুলায় রান্না করতেছি 900 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়।